নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আমি এখন অফিসে যাচ্ছি, আর সারাদিন কি কি করে মিতা, অঙ্কন, অপু ওরা আছে, অঞ্জু আছে, আপনাদের দেখাবে, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
যে সকালবেলায় অঙ্কন পড়বার বইছে, সকালবেলায় কাপড় চোপড় গুছাই বানছে। যে এই পাশে অঙ্কন পড়বার বইছে, ওই পাশে একজন কাপড় চোপড় বাস করে বানছে। মিতা কাপড় চোপড় গুছাই বানছে, দূর থেকে দাঁড়ছে কাছে হ্যাঁ দেখলাম
যে আমি কাজ করি না,
যে কি কাজ করে বানছে না, দূর থেকে তো দেখলাম কাপড় চোপড় বাস করে বানছে।
ভাবলাম যে এগুলো সব কিছু গুছিয়ে রেখে দিই।
এই যে অনেক অঙ্কন টেডি দেখালে না, ছেলে মানুষ টেডি দেখালে না, হ্যাঁ টেডিটা পরে রয়েছে। আর নাকি অঙ্কনের ছোটো মাহানে টেডিটা গেছে, অঙ্কনের ছোটো মার ঘুমই আসে না, এটা দিয়ে ধরে ধরে শুয়ে শুয়ে তারপরে ঘুম ধরে, এটা টেডি ঘুম পাড়ায়।
তোমার দেওয়ারকে আমি বলেছিলাম যে আমাকে টেডি কিনে দিবা, সে আমাকে বলছে তুমি কি এখন ছোট, তোমার কেন টেডি লাগবে এখন?
তার কি কইলো,
সে আমাকে টেডি কিনে দিল না, আর বললো তুমি কি এখন ছোট, তোমার কেন লাগবে টেডি? তাহলে আমি একটা বললাম তাহলে টেডি না কিনে দিলে একটু কুলবালিশ কিনে দাও। তাহলে কেন লাগবে কুলবালিশ? তাও দিও না, বাড়িতে একটা আছে ওইটা নিয়ে যেতে করে। বাড়িতে একটা আছে,
বাড়ির থেকে কুল বালিশ নিয়ে আসবি বাসায়, ভগবান।
বলতেছে বাড়িতে একটা না আছে সেটা নিয়ে এসো, তোমার ভাই না তোমাকে একটা দিয়ে দিয়েছে সেটা নিয়ে এসো, কিনে দেবে না।
না না অঙ্কনের লাগে না, এটাই যথেষ্ট। আপাতত ইয়ের কুলবালিশের মতো ধরে থাকবা। অঙ্কন তো ছেলে মানুষ, ছেলে মানুষ টেডি দেখালে না, অঙ্কন কুলবালিশও লাগে না, অঙ্কনের টেডিও লাগে না, এখন বড় হয়েছে।
দেখো অঙ্কনের কুলবালিশ এখানে আছে, সব কিছু শুধু আমার লাগে, আমি ছোট হয়ে গেছি।
হ্যাঁ তুমি এখন বেবি,
সেটা তো বললাম অঙ্কন বড় হয়ে গেছে আর আমি ছোট হয়ে গেছি।
ছেলে মানুষ টেডি দেখালায় না, শুধু শুধু।
আমার জামা কাপড় গুছানো শেষ, এখন জানলার পর্দা দিয়ে একটু গুছিয়ে নিব।
আমার মশারিটা রয়েছে,
ওইটাও গুছিয়ে নিব।
জামা কাপড়টি রেখানো, মশারিটা আনে উঠে রাখ পানছে।
তো আমার ঘর গোছানো হয়ে গেছে, এখন টেবিলটা গুছিয়ে নিই। এই জঙ্গল সকালবেলা পড়তে বসছে, বড়দের পড়াইতেছে, প্রতিদিনই নিয়ে যায় স্কুলে বড়দি, তো আজকেও স্কুলে যাইব, এর জন্য স্কুলে পড়াগুলো শেষ করতেছে।
ঠিক আসার সময় বাজার নিয়ে আসছে, যে পুরকল নিয়ে আসছে, ঢেঁড়স নিয়ে আসছে, তারপরে পটল নিয়ে আসছে, এই যে কলা নিয়ে আসছে, উস্তা নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, অঙ্কনের কাকা নিয়ে আসছে, আর মাছও নিয়ে আসছে, সেগুলো আপনাদের দেখাই।
পোনা মাছ আর মুরগি নিয়ে আসছে।
তো আজকে দুপুরে রান্না করবো ভেন্ডি ভাজি আর পুরকল দিয়ে শুকত। ভেন্ডিটা আগে কাইটা নই। আমার এই যে ভেন্ডি কাটা শেষ, এখানে পুরকলটি কাটবো। এই যে পুরকল কাট পানছি, শুকত রান্না করুম। ছোটো মাছ আনছে, ছোটো মাছ দিয়ে শুকত রান্না করুম। অঙ্কনের কাছে এটা শুকত প্রিয়, অঙ্কন খেয়ে পারে, খেতে পারো না?
হ্যাঁ, এই যে মারপুল কলকাতা শেষ,
আর মুরগিটা কাটুম।
এখন মুরগি কাটবো। এই যে মারপুল কলকাতা শেষ, এখন মুরগিটা কাটবো। আর মাংস কাটা শেষ।
হলুদের পাখি, মরিচের পাখি, লবণ দিয়েছি। মাছটি মাইখা নয়। কড়াইতে তেল দিয়ে দিবেনছি। কড়াইতে মাছটি দিয়ে দিলাম। পাখি একটু হলুদের পাখি, একটু লবণ দেন মাইখা নয়। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেই, ঢেঁড়সটি বাজুমু। ঢেঁড়স
আজকে সময় নেই বেশি, 12টা বেজে গেছে, বর্দা এসে পড়বো, এর জন্য দুই চুলায় বসিয়ে দিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে গা, এখন নামিয়ে ফেলবো। মাছ ভাজা হয়ে গেছে গা, নামিয়ে নেবো। নামিয়ে নিছি। জিরা দিয়ে দেই, পুরকলটি কড়াইতে দিয়ে দিই, এখন একটু লবণ দিয়ে দেই আর একটু হলুদের ফাঁকি। ঢেঁড়স ভাজির মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো।
মাছটি দিয়ে দেবো শুকাতে। একটু জিরা ফাঁকি করছিলাম, ফাঁকিটা দিয়ে দিবেন। এখন শুকাতে হয়ে গেছে গা, নামে নেই। শুকাত নামে নিছি, শুকাতে হয়ে গেছে গা।
তো এখন আলুগুলো আমি ভেজে নিবো।
আলুগুলো একটু লাল লাল করে ভাইজে নিব।
একটু হলুদ আর একটু মরিচ।
আলু ভাজা হয়ে গেছে গা, নামিয়ে নিব।
তো আমি সব কিছু দিয়ে নিছি, এখন হালকা একটু তেল দিয়ে নিব।
বেশি গরম, একটু ঝুলিয়ে নাও।
গরম।
জোয়ার চা গরম তাই।
তো আমার মাখা হয়ে গেছে, এখন চুলাই যাই। ভাজির মধ্যে তেল আছে, ওইখানে আর একটু তেল দিয়ে নেই। গরম হয়ে গেছে,
মশলা।
রসুন কুচি দিয়ে দেই, মানে গন্ধ মানে ভাজি গন্ধ, কাঁচা গন্ধ না, একটু ভেজে নিবো জানি রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
কি সুন্দর গ্রান বেড়েছে।
এখন ভেজে রাখা আলুটি দিয়ে দেবো। আলু দিয়েও আর একটু ভালো করে কষিয়ে নিবো, তারপরে তরকারিতে রসা দিয়ে দিব। কষানো হয়ে গেছে।
তরকারি কালারটা সেই হয়েছে। আজকে তরকারি টেস্ট করার আগে মনে হয় ফাটাফাটি তরকারি।
তো আমাদের কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে নিমু, এখন রসা দিয়ে দিমু। এই যে আমার রসা দেওয়া হয়ে গেছে, রসা দিয়ে নিছি।
এটা কি?
এই যে জিরা বাটা আর হলো গরম মশলা বাটা আগে বেটে রাখছিল বর্দি, ওগুলো এখন দিয়ে দিব। ছোটো মধ্যে বেটে রাখছিল তুমি।
না, এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা এখানে একটু মার্কেটে যাবেনছি। আমি, অঙ্কন, মিতা মার্কেটে জেনে দেখি কি কিনা যায়। এই যে আমরা তিনজনে মার্কেটে যাবেনছি, কোনাবাড়ি যাবেনছি। গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি, গাড়ি পাইলে যাম।
ওইদিকে তাকিয়ে থাক।
অটো অটো অটো, একটা অটো খালি নেই।
আছে, ঠিক আছে। আপনার এটা একটা বাঙি কালার, এটা আপনার ক্রিম কালার, ঠিক আছে, তিনটা কালার, ঠিক আছে দিদি।
এই দেখ তো কোনটা বেশি ভালো। এই
ট্রেনের কালার দেন দেখি কোনটা খুলবো। এই যে আপনার এটা একটা কালার।
এটির মধ্যে একটা হইলো তাই না?
এটা কি ওটা কোহা ব্যাগটা কো
তাহলে ওটা নাও, দেখতে কার কাছে
অঙ্কন বসো।
বসো ভাই বসো। টিপস কয়টা নেবেন মোট?
একটা।
আচ্ছা একটা কোনটা তুমি বলেন, এটা নেবেন? সবসময় দুই পরেন তা নিয়ে এটা নেন।
না কন ভাবি, এই যে আচ্ছা দেখাবনি কন এটা কত দিবে
বেশি কালার দেখলে না ব্লগ নাগে, বেশি কালার দেখলে ব্লগ নাগে।
হ্যাঁ, এর নিগেই তো সব সময় পড়ার নিগে এত
কন ভাবি, কত দিবে?
একটু একটু একটু
একটা।
হ্যাঁ 600 টাকা রাগ করে কইছে ভাবছি ওনার রাগই করছেন।
অঙ্কন,
আচ্ছা যাক, আপনি বলছেন রাগের কিছু না, আলহামদুলিল্লাহ।
অঙ্কন কি কিনছো?
ছোট করে এটা বললে দিয়ে আপনারা বলে নিয়ে যান, ঠিক আছে
হ্যাঁ, মুখোশ কিনছো তুমি?
ভাবি? এ ভাবি দামাদামি করে না, 850 টাকা।
এই যে মারে দেখা, মুখোশ কিনছি।
সবাই শপিং করে ফুচকা খাওয়ার জন্য আসছি, এই জন্য মুকুট।
এই যে অঙ্কন আর অঙ্কনের ছোটো মা হলো চটপটি খেয়ে বানছে। আমরা মার্কেটে ওখানে এখানে চটপটি খেয়ে বানিয়েছি দোকানে।
শপিং করে ক্লান্ত,
শপিং করে ক্লান্ত, এনে চটপটি।
আমি খাই ফুচকা বা চটপটি। কাকার দোকানে আসছি, তো আজকেও আসছি। বাসায় যাওয়ার সময় কাকার দোকানে পাশে পড়ে, ওই জন্য সেখানে আসা হয়।
এই যে মার্কেট থেকে এখানে ফুচকা খেয়ে আমরা বাসায় যাচ্ছি, বাসায় পড়ছি।
খালি গায়ে দিচ্ছি
দেখাও সমস্যা কি কি
না না।
একটু দামটা কও যে সাদাটার
সাদাটা কত নিছে? 500।
কি কও, এরকম একটা জামার তুমি 500 টাকা কইলে?
তুই আবার কত নিব?
তার থেকেও বেশি দাম 700।
তোমার যেন চয়েস বুঝলাম।
আমার চয়েস নেই, কোন থেকে কিনছো তাই কম।
কোনাবাড়ি গেছিলাম।
কোনাবাড়ি
এটা ছোট আমার।
কোনাবাড়ি গেছিলাম না কোন
হ্যাঁ
আর
দেখুক না, কাপড় তো বেশি দেখুক।
না দিয়ে আমি কি করব? আমার
তাহলে তুমি জামা বুঝে দাম কইবে।
জামা বুঝাই আমি দাম কইছি।
এই দুটো কত করে নিয়ে আসবে?
সাত আট তো আমার 500 টাকার একটি হাও বেশি পছন্দ হয় না যদি।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও বেশি 500 টাকা করে আনছে। মা একটু অফ করছে না ভিডিও।
তার মানে 500 টাকা এটা ফিক্সড, আর এডি ফিক্সড ফাইনাল।
আজকের ভিডিও বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আগামী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। ধন্যবাদ।